যাদের ফোনে বাইন্যান্স রয়েছে তারা চাইলে এখন বাইন্যান্স থেকে লোন নিতে পারবেন। তবে একটা কন্ডিশন রয়েছে, এই কন্ডিশনটা মেনেই সবাই লোন নিতে পারবেন বাইন্যান্স থেকে। এই লোন নিয়ে আপনি চাইলে বাইন্যান্সেই কাজ করতে পারেন, স্টেক করতে পারেন, ট্রেড করতে পারেন, অথবা চাইলে এই লোনটা আপনি সরাসরি তুলেও ফেলতে পারেন। তুলে ফেললে তো পরবর্তীতে আপনাদের আবার দিতে হবে। সেক্ষেত্রে এই লোনটা নিয়ে আপনারা চাইলে বাইন্যান্সে বিভিন্ন ক্ষেত্রে কাজ করতে পারেন। আজকের ভিডিওতে দেখাবো আপনারা এই লোনটা কিভাবে নেবেন কন্ডিশন মেনে, এবং তারপরে এটা দিয়ে আপনি বাইন্যান্সেই কিভাবে বিভিন্ন ধরনের কাজ করবেন। খুব ইন্টারেস্টিং ভিডিও, যাদের ফোনে বাইন্যান্স রয়েছে বা যারা বাইন্যান্স নিয়ে কাজ করেন তাদের জন্য। ভিডিওগুলো সচরাচর পাবেন না। যাই হোক, পুরো ভিডিও ফলো করুন এবং দেখে নিন কিভাবে কি করতে হবে, কিভাবে বাইন্যান্স থেকে এই লোনটা নিতে হবে। মেইন ভিডিওতে চলে যাচ্ছি, ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
একদম শুরুতেই দেখব আমরা কিভাবে বাইন্যান্স থেকে লোন নিব। বাইন্যান্স থেকে লোন নেওয়ার জন্য প্রথমে আপনাকে বাইন্যান্সকে প্রো করে নিতে হবে। অনেকেই বাইন্যান্স রেগুলার ব্যবহার করেন, এটা হলো বাইন্যান্স রেগুলার। প্রো কিভাবে করবেন? একদম উপরের দিকে যে বাইন্যান্সের লোগো রয়েছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম নিচের দিকে তাকালে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে বাইন্যান্স প্রো, এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে বাইন্যান্স প্রো ওপেন হয়ে যাবে, একদম ফ্রিতেই বাইন্যান্স প্রো হয়ে যাবে, ঠিক আছে? তো বাইন্যান্স প্রো ওপেন হওয়ার পরে একদম উপরের দিকে আবার তাকান, এখানে তিনটে ডট দেখতে পাচ্ছেন কর্নারে, এই যে তিনটে ডট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একদম নিচের দিকে দেখেন এখানে মোর সার্ভিস নামের একটা অপশন রয়েছে, এই যে মোর সার্ভিস অপশনের উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন সার্চ অপশন রয়েছে, সার্চে চলে আসবেন এবং এখানে লিখবেন L O A N, loan লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে একদম উপরের দিকে লোনস নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে বাইন্যান্সের লোনের অপশনটা চালু হয়ে যাবে, অর্থাৎ শো করবে। তো এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন স্টার্ট ড্রয়িং নামের একটা অপশন লেখা রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে মূলত লোনটা নিতে পারবেন। কিভাবে লোনটা নিতে পারবেন দেখেন, এখানে মূলত আপনার যে কয়েনটা হোল্ড করা থাকবে সেই কয়েনটার উপরে ডিপেন্ড করে আপনাকে বাইন্যান্স লোন দিবে। যেমন দেখেন আমার এই কয়েনটা হোল্ড করা রয়েছে, আমি এই কয়েনটা সিলেক্ট করে দিলাম, উপরের দিকে দেখতে পাচ্ছেন, এবং এখানে ম্যাক্স করে দিলাম। ম্যাক্স করার পরে এখানে আমাকে কত লোন দিবে এটা কিন্তু শো করবে। দেখেন আমাকে তেরো পয়েন্ট সামথিং কিন্তু লোন দিচ্ছে বাইন্যান্স থেকে, এই দেখেন ইউএসডিটি। তো এইটা মূলত দিবে হলো আমাকে আমার হোল্ড কয়েনের উপরে ডিপেন্ড করে। তাহলে এখন আপনাকে মূলত প্রথমে বুঝতে হবে হোল্ড কয়েন কি। এখানে আপনি সব কিছু দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু আপনাকে ইন্টারেস্ট হলো ফাইভ পয়েন্ট টু, অর্থাৎ সুদ যেটাকে বলা হয় ফাইভ পয়েন্ট টু এখান থেকে নেওয়া হচ্ছে।
ঠিক আছে? তো মোটামুটি এখন আপনি যদি এই অপশনটাকে সিলেক্ট করে কনফার্ম অপশনে ক্লিক করেন, সাথে সাথে আপনার কিন্তু বাইন্যান্স থেকে লোন আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো আমি আপনাদের আরেকটু ভালোভাবে দেখাতে চাই। দেখেন এখানে আপনাদের প্রথমে কি করতে হবে বললাম, কয়েন হোল্ড করতে হবে। কিভাবে হোল্ড করবেন? আপনি বাইন্যান্সে প্রবেশ করার পর একদম নিচের দিকে কর্নারে অ্যাসেসটে ক্লিক করে দিবেন। অ্যাসেসটে ক্লিক করার পরে এখানে দেখেন আমার কিন্তু এই যে এই অপশনে কিন্তু আমার টোকেনটা হোল্ড করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টোকেন হোল্ড করা রয়েছে। তো আপনি কিভাবে টোকেন হোল্ড করবেন এটা এখন আপনাকে দেখাবো। টোকেন হোল্ড করার জন্য আপনি একদম বাইন্যান্সের হোম পেজ থেকে আবার সেই থ্রি ডটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে মোর সার্ভিসে ক্লিক করবেন, একটু নিচের দিকে চলে যাবেন। এখানে দেখেন যে আর্ন নামের একটা অপশন রয়েছে, এখানে চলে আসবেন। এখানে আসার পরে একদম প্রথমে আর্ন নামের যে বাটন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এই অপশনগুলো দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে কোনো টোকেন এখান থেকে হোল্ড করতে পারি। আমার যে কোনো টোকেনের উপর আমি ব্যালেন্স নেব এবং সেই ব্যালেন্সটাই আমি হোল্ড করতে পারি। যেমন দেখেন এখানে আমাকে আমাকে কিন্তু অনেকগুলো টোকেন শো করতেছে। মনে করেন এখানে ইউএসডিটি রয়েছে, তো আমি এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্স লেখা রয়েছে। তো আমার এখানে জিরো পয়েন্ট ওয়ান থাকলে আমি মূলত এটা হোল্ড করতে পারবো। আমার এত ব্যালেন্স নেই, এজন্য হোল্ড করতে পারছি না। তো আমি মূলত এরকমভাবে এখান থেকে হোল্ড করতে পারবো। বা এখানে যদি আপনি অটো সাবস্ক্রাইব সিলেক্ট করে রাখেন, সেক্ষেত্রে কি হবে, আপনার এই টোকেনে ব্যালেন্স হলেই কিন্তু আপনার অটোমেটিক হোল্ড হয়ে যাবে। ঠিক আছে? তো এখান থেকে আপনি মূলত টোকেনটা হোল্ড করবেন। এখান থেকে হোল্ড করলে আপনি কিন্তু এখান থেকেও একটা বেনিফিট পাবেন। তা হলো কি, এখান থেকে আপনি ইন্টারেস্ট পাবেন, আপনাকে ইন্টারেস্ট দেওয়া হবে। দেখেন আপনি যদি এখানে যদি একশো টোকেন রাখেন ইউএসডিটি, তাহলে আপনাকে কিন্তু daily zero point zero two one দেওয়া হচ্ছে। তো এই সিস্টেমে কিন্তু আপনি এখানে হোল্ড করলে এখান থেকেও আপনি ইন্টারেস্ট পাচ্ছেন এবং পাশাপাশি আপনি যদি এখানে একশো ইউএসডিটি টোকেনটা রাখেন, সেক্ষেত্রে কি হবে, আপনি এখান থেকেও কিন্তু একটা বিগ লোন নিতে পারবেন, একটা বড় লোন নিতে পারবেন। এখান থেকে আপনি একটা বড় লোন নিতে পারবেন। এই যে স্টার্ট ব্রাউইং ব্রাউইং এসে এখান থেকে আপনি একটা লোন নিতে পারবেন। ঠিক আছে? তো এখন ব্যাপার হলো কি, আপনি যদি লোন নিয়ে নেন তারপর আপনি কি করবেন, লোনটা নিয়ে আপনি কি কি করতে পারেন। তো আমি এই ব্যাপারটাই আপনাদের সাথে ডিসকাস করতে চেয়েছি যে আপনি যদি এখান থেকে লোন নেন তাহলে আপনি এখান থেকে এই যে আর্ন নামের যে অপশনটা রয়েছে, এখানে যে যতগুলো কাজ রয়েছে সবগুলোতে কিন্তু আপনার লোন নেওয়ার টোকেনটা আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি চাইলে এখান থেকে তুলেও ফেলতে পারবেন, বাট তোলাটা আপনার জন্য ভালো হবে না। এবং হোল্ড করার ব্যাপারটা কেন বলা হয়েছে, আপনি যদি হোল্ড না করেন তাহলে আপনি যদি পরবর্তীতে ওই ব্যালেন্সটা ফেরত দিতে না চান তাহলে তারা আপনার হোল্ড থেকে তারা কেটে নিবে। তারা তো একটা সময় দিয়ে দিবে এবং ওই সময়ের মধ্যে আপনি না দিলে তারা ব্যালেন্সটা আপনার এই হোল্ড ব্যালেন্স থেকে কেটে নিবে। এখন হোল্ড ব্যালেন্সটা থেকে কেটে নিবে, আবার আপনাকে ব্যালেন্স দিচ্ছে, এটা কেন? এটা কেন হলো, মনে করেন আপনার কাছে একশো ইউএসডিটি রয়েছে। তো এই একশো ইউএসডিটি দিয়ে আপনি এইখানে কি করলেন, ব্যালেন্স হোল্ড করলেন এবং এখান থেকে ইন্টারেস্ট নিচ্ছেন। আপনি চাচ্ছেন আরও একশো করতে, তো এই একশো আপনি কোথায় পাবেন? এই একশো আপনি লোন হিসেবে নিতে পারছেন। এটা আপনার জন্য একটা সুবিধা হলো বাইন্যান্স কর্তৃক, তাই না? তো এই ক্ষেত্রে এজন্য আপনাদের বাইন্যান্স কিন্তু লোনটা দিচ্ছে। আপনারা চাইলে এখানে আরও একশো ইউএসডিটি নিয়ে আপনি এখানে ইয়া হোল্ড করতে পারেন এবং এখান থেকে আপনি দেখবেন যখন আপনার লাভ হচ্ছে আপনি ইন্টারেস্ট পাচ্ছেন, দেন আপনার সময় মতো আপনি ইন্টারেস্টও পেয়ে গেলেন এবং ওদের ব্যালেন্সটা ওদের বুঝিয়ে দিলেন, আপনার এপাশ থেকে কিন্তু লাভ হয়ে গেল ওদের ব্যালেন্সটা দিয়েই। সো বাইন্যান্স এটা কিন্তু আপনাদের সহজেই আপনাদের দিয়ে করাতে চাচ্ছে, ঠিক আছে? এছাড়া আপনারা চাইলে কিন্তু এখান থেকে স্টেক করতে পারেন। আপনারা জানেন এখানে কিন্তু বাইন্যান্স কিন্তু প্রতি মাসে এক একটা টোকেন লঞ্চ করার আগে কিন্তু একটা স্টেকের একটা অপশন নিয়ে আসে। আপনি ওই টোকেনের উপরে দেখেন এখানে যেমন নিউ লিস্টিং অপশন রয়েছে, এখানে কিন্তু নতুন লিস্টিং এর উপরে স্টেক করা যায়। এখন আপাতত স্টেকের কোনো অপশন নেই, কারণ নতুন এখন তো মাসের মধ্যে মধ্যে এবং নতুন টোকেন গত মাসে একটা আসছিল। সেক্ষেত্রে আপনারা এখান থেকে কিন্তু স্টেক করতে পারেন। লঞ্চগুলো চলে আসবেন, লঞ্চগুলো আসার পরে এখানে দেখেন আপনার যদি নতুন কোনো টোকেন আসে, এখান থেকে লাস্ট টোকেন চলে এসেছিল অ্যালো, এটা হলো গত মাসে চলে গিয়েছে, এগুলোর উপরে আপনি স্টেক করতে পারবেন ওই ব্যালেন্সটাই, ঠিক আছে? স্টেক করলে কি হবে, আপনি যখন ওই ব্যালেন্সটা এখানে স্টেক করবেন, আপনারা জানেন স্টেকের উপরে কিন্তু বাইন্যান্স প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের ব্যালেন্স দিয়ে থাকে। যেমন একটা স্টেক করার সিস্টেমটা হলো আপনি যে কোনো একটা টোকেনের উপর স্টেক করলেন, টোকেনটা যেদিন লিস্টেড হয়ে যাবে সেদিন আপনার মেইন ব্যালেন্স আপনার কাছে ফিরে আসবে এবং স্টেক করার কারণে আপনাকে একটা এক্সট্রা ব্যালেন্স এই বাইন্যান্স আপনাকে দিবে। সেক্ষেত্রে আপনি মেইন ব্যালেন্সটা আবার বাইন্যান্সকে ফিরিয়ে দিলেন, পরবর্তীতে আপনি আবার এখানে স্টেক করে যেটা পেলেন এটা আপনি তুলেও ফেলতে পারেন বা আবার কাজে লাগাতে পারেন। ঠিক এরকমভাবে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? সো এই ছিল হলো মোটামুটিভাবে বাইন্যান্সের কীভাবে লোন নেবেন এবং বাইন্যান্সের লোনটা আপনি কীভাবে কাজে লাগাবেন। আমি এর পরবর্তী ভিডিওতে আপনাদের বাইন্যান্স নিয়ে আরও বেশ গুরুত্বপূর্ণ আলোচনা করব। যেমন এখানে দেখেন ইয়েল্ড এরিনা নামের একটা অপশন রয়েছে, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। সুপারমাইন নিয়ে একটা অপশন রয়েছে, এটা নিয়ে আলোচনা করব। এই দুইটা বাইন্যান্স এখন সবথেকে গুরুত্বপূর্ণ টপিক। এছাড়া অন্যান্য অপশন নিয়ে অলরেডি আমি আলোচনা করেছি, ভিডিওগুলো চাইলে আমার চ্যানেলেই দেখতে পারেন, ঠিক আছে? সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।